আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলা এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনারা যদি এসে দেখে শুনে নিয়ে যান সবচেয়ে বেশি ভালো হবে, কারণ আজকে যে পাখিগুলো দেখাবো সবগুলোর সাথেই বাচ্চা আছে। বাচ্চা সহ ডেলিভারি দেওয়া একটু টাফ, বাচ্চা বড় হয়ে গেলে ডেলিভারি দেওয়াটা একেবারে সহজ হয়ে যায়, কিন্তু ছোট থাকতে বাচ্চা ডেলিভারি দেওয়া অনেক সমস্যার ব্যাপার। আপনারা যদি এসে নিয়ে যান সেই ক্ষেত্রে বাচ্চা ছোট থাকতেও দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এই যে দেখতে পারতেছেন এখানে আছে একজোড়া অ্যালবিনো। এই যে যেটা আমার হাত থেকে খাচ্ছে এটা ট্যাম একটা মেল পাখি, আর এই যে উপরে যেটা বসে আছে এইটা হলো গিয়ে ফিমেল পাখি। মেলটা ট্যাম, এই যে দেখতেই পারতেছেন হাত থেকে খায়, শীষ দেয়, এই যে দেখতে পারতেছেন খাচ্ছে। এটার বয়স 15 মাস, 15 মাস বয়স, কিন্তু এখনও ওকে ব্রিডিংয়ে দেওয়া হয় নাই। এই যে দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ এবং অ্যাডাল্ট হয়ে গেছে, এখনও ব্রিডিংয়ে দেওয়া হয় নাই। তবে আমি এই যে দেখতে পারতেছেন লিভাভিটের পানি, কৃমি কোর্স করানো কমপ্লিট, এখন ব্রিডিং কোর্স করাবো। লিভাভিট 5 দিন চলবে, তারপরে ব্রিডিং কোর্স করাবো। যারা চান তারা এই জোড়াটা দেখতে পারেন, খুবই ভালো একটা পেয়ার। এই যে ফিমেলটাও আসে আর কি খেতে, কিন্তু ফিমেলটা ট্যাম না, যেটা সত্য কথা ভাই, ফিমেলটা ট্যাম না, কিন্তু মেলটা ট্যাম। মেলটাই দেখেন হাত থেকে খায়, শীষ দেয়, ওকে হাতে নেওয়া যায়, কিন্তু ফিমেলটা নন ট্যাম, কিন্তু মেলটা যখন খায় তখন ও কাছে আসে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি এটা দাম বলে দিচ্ছি না, কারণ দামটা যেহেতু ট্যাম পাখি, আপনারা যারা অবশ্যই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই পাখি প্রেমী সবাই ভিডিওটা দেখতেছেন। যারা পাখি প্রেমী আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে ট্যাম পাখির একটু বেশি দাম হয়, সাধারণ পাখির থেকে ট্যাম যেগুলা সেগুলোর একটু তুলনামূলক দাম বেশি হয়। এই জন্য আমি দামটা বলে দিচ্ছি না, আলোচনা সাপেক্ষে থাকবে। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে প্রসেসটা বলে দিয়েছি। তাহলে চলেন আরও এক জোড়া দেখাই ইনশাল্লাহ। এখানে আছে আরও একটা জোড়া ককাটেল। এটার মিউটেশনটা হলো গিয়া লুটিনো রেড আই। এটার এই যে উপরে হলো গিয়া মেলটা, আর এই যে উঠতেছে এখন সেটা ফিমেলটা। ফিমেলটা আমার ঘরের ট্যাম। আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা ওর সম্পর্কে হয়তো জেনে থাকবেন, অথবা ওর ভাইয়ের সম্পর্কেও জেনে থাকবেন। ফিমেলটা ট্যাম, ওর নাম আলিফ।
প্লাস ওর সাথে বাচ্চাও আছে। আমি যদি একটু বাচ্চাটা দেখানোর চেষ্টা করি, আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে এর ভিতরে আমি অনেক কিছু বলে দিই, আপনারা সব কিছু শুনতে পারবেন, বুঝতে পারবেন, কল দিয়ে আর শোনা লাগবে না। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই যে বাচ্চা, তিনটা বাচ্চা আছে এখানে দেখতে পারতেছেন। ওই যে একটা মাঝখানে, আরেকটা ওই পাশে, আরেকটা এই পাশে। তিনটা বাচ্চারই বয়স এক সপ্তাহ কাছাকাছি, এক সপ্তাহ এখনও পুরোপুরি হয় নাই। তো যাদের এই জোড়াটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আলিফ, পায়ে আমার খামারের ট্যাগ পরানো আছে দেখতে পারতেছেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কোনোটারই দাম বলে দিচ্ছি না, কারণ ট্যাম করা পাখির একটু দাম বেশি হয়, সেই ক্ষেত্রে আপনারা দাম ফোনে কথা বলে কল দিয়ে দামটা জেনে নেবেন। আর ট্যাম করা পাখির একটু দাম বেশি হয়। তারপরে এটা হলো গিয়ে আমার মাস্টার পেয়ার প্লাস ডিম বাচ্চা, 100-এ 100-এর ডিম বাচ্চা দেখতেই পারতেছেন, আপনাদেরকে দেখাই দিচ্ছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওর ভাই আছে আলিফ, সেটাও আমি দেখাই দিচ্ছি। আমি একবারই ভিডিওটা দেখাই দিচ্ছি, ভিডিওটা কাটসাট না করে। এখানে দেখতে পারতেছেন আরও এক জোড়া। ওর ভাইয়ের যে কথা বলছি সেটা হলো গিয়া এই যে আলিফ, ওর নামও আলিফ। ও আমার ঘরেরই, ছোট থেকে হাতে খাওয়াইয়ে বড় করছি আমি। ওরও বাচ্চা আছে, আমি যদি একটু বাচ্চাটাও দেখাই দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা অনেক আগের সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমার এই পাখিগুলো আমি কত কষ্ট করে বড় করছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওদের সাথে চারটা বাচ্চা আছে। আমি যদি একটু বাচ্চা দেখাইতে তো ভয় লাগে, কারণ কোন সময় এসে আবার অ্যাটাক করে। ও ট্যাম, তবুও বাচ্চা থাকাকালীন পাখি, বাচ্চা অথবা ডিম থাকাকালীন পাখি অ্যাগ্রেসিভ হয়ে যায়, সবাই জানেন এটা। এই যে দেখতে পারতেছেন বাচ্চা, চারটা বাচ্চা মাশাআল্লাহ একেবারে হেলদি। এই বাচ্চাগুলোর বয়স 8 দিনের কাছাকাছি। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পারতেছেন মাস্টার পেয়ারটা, এই যে আলিফ বসে আছে, ওই যে ফিমেলটা। ইনশাআল্লাহ এখানে দেখতে পারতেছেন একজোড়া লাভ বার্ড অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে। আমি যদি মেল ফিমেল, বাইরে যেটা আছে এটা ফিমেল, ভিতরে মেলটা বসে আছে, এই যে বের হয়ে আসছে, পাশে বক্স দেয়া আছে। এটা একবার ডিম বাচ্চা করানো, আবার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার জন্য প্রস্তুতি চলতেছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই যে দেখেন বক্সের ভিতরে বসে আছে ফিমেলটা, আর ওই যে মেলটা ডালের উপরে চলে আসছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখানে আছে আরও একটা জোড়া, এটাও লুটিনো। আমার কাছে লুটিনোই বেশি। আপনারা আগের ভিডিও যারা দেখছেন, আগের ভিডিওতে বলে দিছিলাম এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, কিন্তু অলরেডি ও ডিম দিয়ে দিছে, আর ফিমেলটা ডিম দিয়ে দিছে। এই যে আগের ভিডিওতে দেখাই দিছিলাম, মেলটা শীষ দেয়, বাজনা বাজায়, মেলটা হাফ টাইম। হ্যাঁ, এখন যেহেতু ডিম দিয়ে দিছে এই জন্য একটু অ্যাগ্রেসিভ। সবাই জানেন যে পাখি ট্যাম করা পাখিও যদি ডিম দিয়ে দেয় সেই ক্ষেত্রে ওরা একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়। আমি যদি একটু ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করি, ক্যামেরা আসতেছে না পুরো। এই যে দেখেন ডিমটা, মাশাআল্লাহ 4টা ডিম আছে এখানে। ডিম অলরেডি এখানে জমা আছে। যাদের প্রয়োজন হবে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে তাদের জন্য ডেলিভারি প্রসেসটা আমি বলেই দিয়েছি ভিডিওর শুরুতে। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর যারা আমার খামারে আসবেন এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই যে পাখিগুলো আবার একটু দেখাই দিই আপনাদেরকে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাক, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।